নারী বিষয়ক সংস্কার কমিশন ও তাদের কোরআন বিরোধী প্রতিবেদন বাতিল করে নতুন কমিশন গঠন, শাপলা ও জুলাই গণহত্যার বিচার এবং জাতীয় নির্বাচনের আগেই ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার চিহ্নিত দোসরদের বিচার সম্পন্ন করা সহ বারো দফা দাবি ঘোষণা করে হেফাজত ইসলাম Bangladesh. রাজধানীর ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হেফাজতে ইসলাম আয়োজিত সমাবেশে ঘোষণাপত্র পাঠ করেন সংগঠনের নায়েবে আমির মাওলানা মাহফুজুল হক। এর আগে সকালে হেফাজত ইসলামের আমির আল্লামা শাহ মুহিবুল্লাহ বাবুনগরীর সভাপতিত্বে সমাবেশ শুরু হয়। রিপোর্টে আরও জানাচ্ছেন শফিউল্লাহ সুমন।
ফজরের নামাজের পর থেকেই বিভিন্ন এলাকা থেকে হাজার হাজার ধর্মপ্রাণ মুসলমান আসতে শুরু করেন ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে। সকাল নয়টায় হেফাজতে ইসলামের আমির আল্লামা শাহ মহিবুল্লাহ বাবুনগরীর সভাপতিত্বে শুরু হয় মহাসমাবেশ। সমাবেশে সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের পাশাপাশি বক্তব্য রাখেন শীর্ষ ওলামা মাশায়েখ ও ইসলামী চিন্তাবিদগণ। কোরআন বিরোধী যে কোনো কার্যক্রমের বিরুদ্ধে সোচ্চার থাকার আহ্বান জানান তারা।
রক্ত দিয়ে স্বাধীনতা এনেছি, প্রয়োজনে রক্ত দিয়ে সেই স্বাধীনতা আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। স্বাধীন বাংলার মাটিতে দাঁড়িয়ে আমরা বলতে চাই, নারী সংস্কারের নামে আল্লাহর কোরআনকে, ইসলামকে যে কটাক্ষ করা হয়েছে, ধর্মীয় উত্তরাধিকার বিধান, পারিবারিক বিধানকে নারী পুরুষের মধ্যে বৈষম্যের প্রধান কারণ বলে আখ্যায়িত করে বিতর্কিত নারী বিষয়ক কমিশন এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করেছে। ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার অপরাধে তাদের বিরুদ্ধে আমরা রাষ্ট্রের শাস্তিমূলক ব্যবস্থা দেখতে চাই।
মহাসমাবেশ থেকে নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদন বাতিল করে নতুন কমিশন গঠন, জাতীয় নির্বাচনের আগেই শাপলা ও জুলাই হত্যাকাণ্ডের বিচার সম্পন্ন করা, কাদিয়ানীদের রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করা সহ বারোটি দাবি তুলে ধরা হয়। সমাবেশ থেকে জানানো হয়, হেফাজতে ইসলাম Bangladesh এর পক্ষ থেকে নারীর ন্যায্য অধিকার প্রতিষ্ঠায় আগামী তিন মাসের মধ্যে বিভাগীয় সম্মেলন অনুষ্ঠিত হবে। Shafiullah Sumon, B T V news, Dhaka.